ফুলশয্যার রাতে আমার নববিবাহিতা স্ত্রী রেশমি আমাকে তাকে স্পর্শ করতে বাধা দিচ্ছে। আমি বললাম, দেখো রেশমি, অগ্নিজল সাক্ষী রেখে ঈশ্বরের নাম নিয়ে আমি তোমাকে বিবাহ করেছি। আমি এখন তোমার বৈধ স্বামী। আর এমন রাতে একজন স্বামী তার স্ত্রীর কাছে অধিকার চাইবে, এটাই স্বাভাবিক। তুমি কেন বাধা দিচ্ছ? আমার কথা শুনে রেশমি আকুতি ভরা কণ্ঠে বলল, বিয়ে করেছি বলেই কি ওসব করতে হবে? ওর এমন বোকার মতো প্রশ্ন শুনে আমি বললাম, পূর্ণ যৌবন বয়সে মানুষ বিয়ে করে সবকিছুর সাথে নিজের শারীরিক চাহিদাও মেটানোর জন্য। যুগ যুগ ধরে আমাদের পূর্বপুরুষেরাও একই কর্ম করে এসেছেন। এমনকি দেবতারাও সংসার জীবনে স্বামী স্ত্রী একে অপরের সাথে সঙ্গমে লিপ্ত হয়েছেন। তাহলে তোমার আমার ক্ষেত্রে বাধা কোথায়? আমার ভালো লাগে না। রেশমির এমন কাটা জবাব শুনে আমি কিছুটা অবাক হলাম। তবুও দৃঢ়চিত্তে বললাম, যদি এসব ভালো না লাগে তাহলে বিয়ে করলে কেন? দেখুন, আমি শুধু আপনাকে আজকে করতে পারবো না বলছি, সারা জীবন তো করবো না বলিনি। আজকে রাতে ওসব না করলে কি এমন ক্ষতি হয়? নতুন স্ত্রীর মুখে এমন কথা শুনে আমার মনে আরো বেশি জিদ চেপে বসলো। আমি মনে মনে ভাবলাম, নিশ্চয়ই এই মেয়ের অন্য কোনো ছেলের সাথে প্রেমের সম্পর্ক রয়েছে, না হয় সে ফুলশয্যার রাতে আমাকে কেন বাধা দিচ্ছে। তাই আমি একরকম জিদ করে আবারও তাকে স্পর্শ করতে চাইলাম। যখনই আমি তার বাহুতে হাত দিলাম, তখনই সে ধাক্কা দিয়ে আমাকে দূরে সরিয়ে দিল। আমার মনটা ভেঙে গেল। ফুলশয্যার রাতে নতুন স্ত্রী যদি কোনো স্বামীর সাথে এমন আচরণ করে, তাহলে সেই স্বামীর মনের অবস্থা কি হয় সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। আমি হতাশ হয়ে রুম থেকে বের হয়ে গেলাম। বেলকনিতে এসে পায়চারি করছি আর মনে মনে ভাবছি, আমার সাথে কেন এমন হচ্ছে? কেন জানি মনে হচ্ছে আমার নববিবাহিত স্ত্রীর সাথে অন্য কোনো ছেলের সম্পর্ক রয়েছে। সে হয়তো বা তার মন থেকে তার প্রাক্তন প্রেমিককে সরাতে পারছে না বলেই তাকে আমাকে স্পর্শ করতে দিচ্ছে না। অথচ আমি যেদিন প্রথম রেশমিকে দেখতে গিয়েছিলাম, তখন আমার সাথে ছিল আমার বড় ভাইয়ের স্ত্রী, মানে আমার বৌদি ইভা, আমি এবং আমার মা। আমার শ্বশুর মশাই যখন রেশমিকে আমাদের সামনে এনে বসালো, তখন ওকে এক দেখাতেই আমার পছন্দ হয়ে গিয়েছিল। আমার মা রেশমিকে দেখে বলল, ঈশ্বরের কৃপায় মেয়ে আমার পছন্দ হয়েছে। বড় বৌমা, তুমি কি বলো? আমার বৌদি ইভা বলল, মেয়ে তো আমারও পছন্দ হয়েছে, তবে তবে কি সেটা এখানে বলা যাবে না, একটু এদিকে আসুন বলেই আমার বৌদি আমার মাকে নিয়ে আড়ালে চলে গেলেন। ওনারা রেশমিদের ড্রয়িং রুমের আড়ালে এসে বড় বৌদি এদিক ওদিক তাকিয়ে বলল, মা, কন্যার চোখ দেখেছেন? আমার মা খুশি হয়ে একটা হাসি দিয়ে বলল, সাক্ষাৎ মা লক্ষ্মী, চোখ দুটো হরিণের মতো টানা টানা, বড়ই ভাগ্যবতী হবে। আমার বৌদি বিরক্ত হয়ে বলল, ভাগ্যবতী না ছাই, আমি আপনাকে চোখ দুটো হরিণের মতো টানা টানা বলছি না, তাহলে তুমি কি বোঝাতে চাচ্ছ? মেয়ের চোখ দেখে মনে হচ্ছে ওর অন্য কোনো ছেলের সাথে সম্পর্ক রয়েছে। আমার মা তখন বিরক্ত নিয়ে বলল, দূর বৌমা, তুমি যে কি বলো না, চোখ টানা টানা হলে অন্য কোনো ছেলের সাথে সম্পর্ক থাকতে যাবে কেন? মা, আমি একটা মেয়ে হিসাবে অন্য একটা মেয়ের কথা আপনাকে বলছি। আমার মা তখন বলল, নিজেকে দিয়ে অন্যকে বিচার করতে এসো না, আর তাছাড়া এ বয়সে একটু আধটু সম্পর্ক থাকতেই পারে, বিয়ে হয়ে গেলে সব ঠিক হয়ে যাবে। এখন তোমার কেমন লেগেছে সেটা বলো। আমার ভাবি তখন কিছুটা হতাশ হয়ে বলল, আপনি যেহেতু আমার কথাকে মূল্যায়ন করছেন না, তাহলে আমি আর কি বলবো।
আপনার পছন্দ হলে আপনি পাকাপোক্ত কথা দিয়ে ফেলুন। তোমার শ্বশুর আর আমার বড় ছেলে মুন্না, মানে তোমার স্বামী থাকে বিদেশে, ওদেরকে একটু ভিডিও কলে দেখালে ভালো হতো না? দরকার নেই, আমি ছবি তুলে পাঠিয়ে দিব। আচ্ছা বৌমা, সাকিবের পছন্দ হয়েছে কিনা একটু জিজ্ঞাসা করে দেখো তো। আচ্ছা, আপনি গিয়ে সাকিবকে পাঠিয়ে দিন, আমি জিজ্ঞাসা করে দেখি। তারপর আমার মা ড্রয়িং রুমে এসে আমার উদ্দেশ্যে বলল, সাকিব, তোকে বড় বউ ডাকছে, একটু গিয়ে কথা বলতো। মায়ের কথা শুনে আমি বৌদির কাছে গেলাম। বৌদি, আমাকে ডেকেছো? হ্যাঁ রে ঠাকুরপো, তোমার কি কন্যা পছন্দ হয়েছে? আগে বৌদি, তোমাদের পছন্দই আমার পছন্দ। মা, তুমি, বাবা, বড় দাদা, তোমরা সবাই পছন্দ করলে আমার কোনো আপত্তি নেই। আমার কথা শুনে বড় বৌদি বলল, শোনো ঠাকুরপো, আমাদের হিন্দুদের বিয়ে হয় একবার, তাই বিয়ে করার আগে কুষ্টি, নাম, বংশ সব গণনা করতে হয়। আমি তখন বৌদির উদ্দেশ্যে বললাম, গতকাল তো মা জ্যোতিষীর কাছে গিয়ে সব গণনা করেছেন, জ্যোতিষী তো বলেছেন আমার মধ্যম জটক, বিয়েতে কোনো বাধা নেই। আরে ঠাকুরপো, এর বাইরেও কিছু কাজ আছে। কি কাজ বৌদি? তুমি মেয়েকে নিয়ে আলাদা রুমে গিয়ে ওর থেকে জিজ্ঞাসা করো ওর কোনো ছেলের সাথে সম্পর্ক আছে কিনা, না হয় দেখবে বিয়ের আগেই মেয়ে ওর প্রেমিকের হাত ধরে পালিয়ে যাবে, তখন আমাদের মান সম্মান সব ধুলোয় মিশে যাবে। ঠিক আছে বৌদি, আচ্ছা আমি গিয়ে মেয়েকে তোমার কাছে পাঠাচ্ছি, তুমি ওকে নিয়ে ওর রুমে গিয়ে সব জিজ্ঞাসা করো। বলেই বৌদি ড্রয়িং রুমের দিকে চলে গেল। ড্রয়িং রুমে গিয়ে বৌদি রেশমির বাবার উদ্দেশ্যে বলল, কাকাবাবু, আমার দেবর রেশমির সাথে আলাদা একটু কথা বলতে চায়, আপনার কোনো আপত্তি আছে কি? কাকাবাবু একটা হাসি দিয়ে বলল, আমার আপত্তি থাকবে কেন, যেহেতু ওরা সংসার করবে, ওদের একজন আরেকজনের মধ্যে বোঝাপড়া দরকার। তারপর বৌদি বলল, রেশমি, ঠাকুরপো ওখানে দাঁড়িয়ে আছে, তুমি ওনাকে তোমার রুমে নিয়ে একটু আলাপচারিতা করো। বৌদির কথা শুনে রেশমি আমার উদ্দেশ্যে চলে আসলো। আমাকে নিয়ে রেশমি তার রুমে আসলো। আমি রুমে ঢুকে এদিক ওদিক তাকাতে লাগলাম। দেখলাম খুব সুন্দর পরিপাটি করে সাজানো গোছানো একটি রুম। কথায় আছে লক্ষ্মী মেয়ের পরিচয় তার রুম থাকবে সাজানো গোছানো। আমাকে এদিক ওদিক তাকাতে দেখে রেশমি বলল, আগে আপনি কি আমাকে কিছু বলবেন? আমি গলায় একটু ঝেড়ে নিয়ে বললাম, আপনার কাছে জানার মতো তেমন কিছুই নেই, তাহলে আমাকে রুমে এনেছেন কেন? একটা প্রশ্ন করলে কিছু মনে করবে না তো? যেহেতু আপনার সাথে আমার বিয়ে হবে, তাই আপনি আমাকে হাজারটা প্রশ্ন করতে পারেন, এখানে কিছু মনে করার কি আছে? তারপর আমি ঢোক গিলে বললাম, আপনার সাথে কি কোনো ছেলের প্রেমের সম্পর্ক আছে? আমার প্রশ্ন শুনে সেদিন রেশমি অবাক হয়ে আমার দিকে তাকিয়েছিল। তার এমন চাহনি দেখে আমি বলেছিলাম, অতীতে সম্পর্ক থাকতে পারে, তবে আপনি কি পারবেন তাকে ভুলে আমাকে বিয়ে করতে? যদি পারেন তাহলে আমার কোনো আপত্তি নেই, আর যদি মনে করেন আপনি তাকে ভুলতে পারবেন না, তাহলে আমাকে এক্ষুনি না করে দিন। আমার কথা শেষ হতে না হতেই রেশমি সেদিন বলেছিল, মা মারা যাবার পর আমার বাবা আমাকে অনেক কষ্ট করে বড় করেছেন। আমি স্কুলে যেতাম ঠিক, কিন্তু কোনো দিন কোনো ছেলের সাথে সম্পর্ক থাক দূরের কথা, ওসব বিষয়ে কথাও বলিনি। সুতরাং আপনি নিশ্চিত থাকতে পারেন আমার সাথে কোনো ছেলের সম্পর্ক নেই। সেদিন তার কথা শুনে আমি অনেক খুশি হয়েছিলাম, অথচ আজ সেই মেয়ে ফুলশয্যার রাতে আমাকে ধাক্কা দিয়ে বসলো। আমি যখন বেলকনিতে দাঁড়িয়ে কথাগুলো ভাবছিলাম, তখন দেখলাম বড় বৌদি এসে আমাকে বলছে, কি গো ঠাকুরপো, ফুলশয্যার রাতে কেউ কি বাহিরে থাকে? বৌদি আমাকে রেশমি রুম থেকে বের করে দিয়েছে। আমার কথা শুনে বৌদি অবাক হলো, তাই বলল, কেন, কোনো সমস্যা? তোমার কাছে বলতে তো বাধা নেই বৌদি, আমি তার কাছে স্বামীর অধিকার চাইলাম। সে বলল আজ নাকি ওসব করতে পারবে না। আমার কথা শুনে বৌদি অবাক হয়ে বলল, রাম রাম রাম, এ কেমন অলক্ষণে কথা, চলো তো আমার সাথে।
বলেই বৌদি আমার হাত ধরে রেশমির কাছে নিয়ে গেল। ফুলশয্যার রুমে এসে দেখি রেশমি খাটের উপর বসে কাঁদছে। কি হে নতুন বউ, তুমি ফুলশয্যার রাতে আমার দেবরকে বঞ্চিত করছো কেন? দেখো নতুন বউ, ফুলশয্যার রাতে স্বামী স্ত্রীর সঙ্গম করতে হয়, এতে নাকি স্বয়ং ঠাকুরও খুশি হন। বৌদির মুখে এমন কথা শুনে রেশমি কোনো কথা না বলে চুপ করে বসে রইল। তারপর বৌদি আমাকে আবারও ফুলশয্যার খাটে তুলে দিয়ে উনি চলে গেলেন। আমি যখন রেশমির দিকে তাকাচ্ছিলাম তখন রেশমি কাঁদতে কাঁদতে বলল, আজকের রাতে কি ওসব না করলে হয় না? আমি একরকম রাগান্বিত কণ্ঠে বললাম, করলে কি সমস্যা? দেখুন, সে কথা আমি আপনাকে বলতে পারবো না, বললে আমার ক্ষতি হবে, আর ফুলশয্যার রাতে আমার সাথে আপনি ওসব করলে আপনার ক্ষতি হবে। রেশমির মুখে এমন কথা শুনে আমি হাসতে লাগলাম। আমাকে হাসতে দেখে রেশমি বলল, আপনি আমার কথা একবার বিশ্বাস করুন, দয়া করে যা করতে হয় আগামীকাল করুন, আজকে অন্তত এসব করতে যাবেন না। আমি তখন হাসি থামিয়ে বললাম, কি ক্ষতি হবে সেটা আমার জানতে হবে। না, সেটা আমি আপনাকে বলতে পারবো না, সেটা যদি আমি আপনাকে বলি তাহলে এই ফুলশয্যার রাতে আমি মারা যাব। ওর মুখে এমন কথা শুনে আমি আবারও হাসতে লাগলাম। ফুলশয্যার রাতে তুমি মারা যাবে মানে? তুমি কি জ্যোতিষী নাকি? আর তাছাড়া আমার মনে হয় না কোনো জ্যোতিষীও বলতে পারবে কে কখন মারা যাবে। এসব আজগুবি কথা কি বলছো? আজগুবি নয়, সত্যি। আমি তো তোমাকে খুব বুদ্ধিমতী মনে করেছিলাম, এখন দেখছি তুমি বোকার স্বর্গে বাস করছো। এখন আমার মনে হচ্ছে তুমি কোনো একটা অজুহাত খুঁজছো আমাকে ফাঁকি দিয়ে তোমার প্রাক্তন প্রেমিকের কাছে চলে যাওয়ার জন্য। রেশমি তখন আমার মুখ চেপে ধরে বলল, প্লিজ সব অপবাদ মাথা পেতে সহ্য করে নিব, তবুও দুশ্চরিত্রের অপবাদ আমাকে দিবেন না। তাহলে কি সমস্যা বলছো না কেন? শেষ পর্যন্ত আমার জোড়াজুড়িতে রেশমি আমাকে সেই কথা বলতে লাগলো। হ্যালো ভিউয়ার্স, ফুলশয্যার রাতে স্বামীর সাথে সঙ্গম করলে স্বামী মারা যাবেন, আর সে কথা স্বামীকে বলে দিলে সে নিজে মারা যাবেন। কিন্তু কেন? আর এমন কথা রেশমি কোথা থেকে পেল সেটা জানতে হলে আপনাদের অপেক্ষা করতে হবে আগামী পর্বের জন্য। কমেন্ট বক্সে লিখতে হবে দ্বিতীয় পর্ব চাই। মনে রাখবেন, যে গল্পের লাইক, কমেন্ট এবং শেয়ার কম হয় আমরা সেই গল্পের পরবর্তী পর্ব তৈরি করি না। তাই উক্ত গল্পের দ্বিতীয় পর্ব দেখতে চাইলে এই গল্পটি এক্ষুনি আপনার ফেসবুকে শেয়ার করে দিন।